আমার আল্লাহ তো সব জানে, আমার আল্লাহ তো সব দেখে। আমার আল্লাহ তিনি আমার এমন আল্লাহ, তাকে তার সামনে পর্দা দেওয়ার কোনো সুযোগ নাই। আপনি আপনার খোদার গায়ের উপরে পর্দা ঝুলালেন, আর আমার আল্লাহ পর্দার ভিতরে সব কিছু দেখে। আল্লাহু আকবার। কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পদ্ধতিতে আমি অশ্লীলতাকে দূর করে দিয়েছিলাম, সরিয়ে নিয়েছিলাম। কেন নিয়েছিলাম? ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। ইউসুফ সাধারণ কোনো মানুষ না, আমার মুখলেস বান্দা যারা, ইউসুফ তাদের একজন। আল্লাহু আকবার। ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। আমার মুকাররব বান্দা যারা, আমার খাঁটি গোলাম যারা, আমার মুখলেস বান্দা যারা, ইউসুফ তাদের একজন। এই জন্য আমি আল্লাহ এই অশ্লীলতাকে সরিয়ে দিয়েছিলাম। আল্লাহু আকবার। ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। দরজা খোলা না বন্ধ? আর আসতে বলুন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপরে ভরসা করে বদ্ধ দরজার দিকে দৌড় দিয়েছিলেন। আল্লাহু আকবার বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে সব দরজাগুলো খুলে দিয়েছিলেন। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ তার জন্য বের হওয়ার সব দরজা খুলে দেয়। ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। যারা আল্লাহকে ভয় করে চলে, জালেমেরা যত তালাই মারুক না কেন, যত দরজায় বন্ধ করুক না কেন, আল্লাহ পাক জালেমদের সব দরজাগুলো খুলে দেয়। সময়ের ব্যবধানে আমাদের বাংলাদেশেও জালেমদের লাগানো সব দরজাগুলো, সব প্রতিবন্ধকতাগুলো আমার আল্লাহ মাজলুমদের জন্য খুলে দিয়েছে। দেয় নাই? ওয়াস্তাবাকাল বাব। হযরত ইউসুফ নবী দরজার দিকে দৌড় দিলেন। ঘরের ভিতরে কয়জন? জালেম কয়জন? কথা বলে না কেন? মাজলুম কয়জন? প্রথমে দৌড় দিলেন কে? মাজলুম। প্রথম, এই তো বাচ্চারা ভালো বলতেছে দেখেন। প্রথমে দৌড় দিলেন কে? বাঁচার জন্য। কিসের জন্য?
এই আয়াত মাসআলা শিখায়, যে জায়গায় যে স্থানে অপরাধ হওয়ার সম্ভাবনা ওই জায়গায় ইমানদার সময় দিতে পারে না। কথা বুঝেন নাই? যে জায়গায় বসলে পরে, যে জায়গায় দাঁড়ালে পরে অপরাধ হতে পারে, ইমানদার ওই জায়গায় সময় দিবে না, বরং সর্বোচ্চ শক্তি দিয়া ওই জায়গা থেকে উঠে যাবে, ওই জায়গা থেকে দৌড় দিবে। আল্লাহু আকবার বলবেন না? এই আয়াত আমাকে আপনাকে মাসালা শেখায়, যে মিছিলে গেলে গুনার সম্ভাবনা, যে সমাবেশে গেলে গুনার সম্ভাবনা, ইমানদারের সন্তান ওই মিছিলের সদস্য হতে পারে না। কিন্তু আমাদের দেশে আছে কলিজার টুকরা যুবকেরা, একটু নিজের আল্লাহর দেওয়া বিবেকটাকে দিয়ে একটু চিন্তা করো। এমন মিছিলে তোমা তুমি এমন মিছিলের সদস্য কেন হবা যে মিছিলে গেলে আমার আল্লাহর নাম নেওয়া যায় না, আল্লাহু আকবার বলা যায় না? এটা কি কোনো মুসলমানদের মিছিল হতে পারে? এটা কি কোনো ইমানদারের মিছিল হতে পারে? একটু আগে হয়তো তুমি নামাজ পড়েছ, শুরু করেছো আল্লাহু আকবার বলে, রুকুতে গিয়েছিলে আল্লাহু আকবার বলে, সিজদা গিয়েছিলে আল্লাহু আকবার বলে, সিজদা থেকে মাথা উঠিয়েছিলে আল্লাহু আকবার বলে। যে ইমানদার এক নামাজে এতবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, নামাজ শেষে যখন এমন মিছিলে যায় যে মিছিলে আল্লাহু আকবার বলাই যায় না, এই মিছিল আর এই নামাজের কোনো মিল আছে না নাই? এই নামাজের সাথে এই মিছিলের কোনো মিল আছে? তুমি এমন দল কেন করবা? এমন মিছিলে এমন সমাবেশে কেন তুমি যাবা যেই দল নবীর আদর্শ মানতে তোমাকে বলে না, বরং নেতা নেত্রীর আদর্শ মানতে তোমাকে বলে? যে নেতা হয় জীবিত না হয় মরা, হয় দেশে না হয় পালিয়ে গেছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য অনুসরণীয় একমাত্র আদর্শ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আমরা কি সিদ্ধান্ত নিতে পারবো যেই মিছিল, যেই দল, যে সমাবেশের সাথে শরীয়তের সম্পর্ক নাই, এমন মিছিলে এমন দলের আমরা সদস্য হব না? রাজি আছি? আওয়াজ তো অর্ধেক দেয়নি। রাজি আছি? কারা কারা রাজি একটু হাত তুলে দেখান তো দেখি।
হাত নামান। ওয়াস্তাবাকাল বাব, বদ্ধ দরজার দিকে মাজলুম ইউসুফ দৌড় দিলেন বাঁচার জন্য। এবার বলুন তো, জালেম কি দাঁড়িয়ে থাকবে না পিছনে পিছনে দৌড়াবে? হ্যাঁ, তাহলে এবার দৌড়াই না কয়জন? হ্যাঁ, মূল মূল দুইজন, মোট দুইজন। ইউসুফে দৌড়াচ্ছে আর জালেমও দৌড়াচ্ছে। মাজলুম দৌড়াচ্ছে বাঁচার জন্য, আর জালেম দৌড়াচ্ছে মাজলুমকে ধরার জন্য। ঠিক আছে কথা? এই জালেম রানী, তার যদি আকল থাকতো তাহলে ইউসুফের পিছনে আর দৌড়াতো না। সে চিন্তা করত, বিগত দিনে বহুবার কুপরামর্শ দিয়েছিলাম, সলা দিয়েছিলাম, অনুগত বানাতে পারি নাই, ঘরের দরজা বন্ধ করলাম, আটকাতে পারি নাই, অন্তত এবার থেমে যাওয়া দরকার। ঠিক নয় কি? কিন্তু পৃথিবীর সব জালেমেরা বেআক্কল হয়। কি হয়? ও কথা বলে না, দেখেন এই যুবক কথা বলে না। যদি কমন সেন্সহীন না হতো তাহলে যাওয়ার দুই তিন দিন আগে নিষিদ্ধ করে যায় না। কথা বলে না কেন? ওয়াস্তাবাকাল বাব, হযরত ইউসুফ দৌড় দিলেন বাঁচার জন্য, জালেম রানী দৌড় দিল মাজলুমকে ধরার জন্য। তাহলে বোঝা যায় পৃথিবীর জালেমেরা মাজলুমদের অত্যাচার থেকে বাঁচার জন্য শত চেষ্টা করলো, জালেমেরা মাজলুমদেরকে সরে যেতে দেয় না, বরং জুলুমের জালে আটকায়। মানে আপনি যে এক জায়গায় জুলুম হচ্ছে আপনি সরে যাবেন, জালেমরা এত চরিত্রহীন, এত বদ, এত খারাপ, এত বাজে, এত লম্পট, ওরা মাজলুমদেরকে সরে যেতেও দিবে না, আপনাকে আটকায় রাখবে। তাহলে জালেমেরা মাজলুমদের সবসময় পিছনে পিছনে দৌড়ায়। এবার বলুন তো, জালেম পিছনে না মাজলুম পিছনে? কথা বলে না কেন? মাজলুম। আমার ভাইয়েরা, তাহলে বোঝা গেল জালেমেরা যত শক্তিশালী হোক, যত ক্ষমতাওয়ালাই হোক, মাজলুমকে দৌড়াইয়া ধরতে পারে না, মাজলুমের আগে যেতে সবসময় কোন জায়গায় থাকে? আরো জোরে বলেন। ওয়াস ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন, মাজলুম ইউসুফকে ধরতে না পেরে জালেম রানী হযরত ইউসুফের জামা পিছন দিক থেকে ধরে জামা ছিঁড়ে ফেলেছে। জামা কি করেছে? এবার আপনাদের কাছে প্রশ্ন, উদ্দেশ্য কি জামা ধরা না ইউসুফ ধরা?
হ্যাঁ, তো জামা ধরলো কেন? তাহলে পৃথিবীর সব জালেমদের চরিত্র একই রকম। দেড় হাজার হাজার বছর আগে ওই জালেম রানী মাজলুম ইউসুফকে ধরতে না পেরে যেভাবে জামা ধরেছে, একটা না একটা ধরবেই। হাজার হাজার বছর পরে ওই রানীর যোগ্য উত্তরসূরি একই চরিত্র। স্বামীকে ধরতে গিয়েছে পুলিশ, স্বামীকে পায় নাই, স্ত্রীকে ধরে জেলে নিয়েছে। কথা বলে না কেন? সন্তানকে ধরতে গিয়েছে পুলিশ, সন্তানকে ধরতে পারে নাই, সন্তানকে পায় নাই, বৃদ্ধ মা বৃদ্ধ বাবাকে ধরে নিয়ে গেছে জেলে। তাহলে চরিত্রের মিল আছে না নাই? হ্যাঁ? ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব, ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। দুজন ঘরের মূল দরজায়, ওখানে গিয়েই দেখে রাজা ওই দরজায় দাঁড়ান। এবার কয়জন হলো? যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। হ্যাঁ, এবার এতক্ষণ পর্যন্ত যারা মনোযোগ দিয়ে শুনেছেন, বলুন তো ষোলো আনা দোষ কার? আমাদের দেশের বড় সমস্যা হলো এই, বিগত পনেরো বছর কিন্তু আমরা অপরাধীকে অপরাধী বলতে পারি নাই। যেমন আজকেও কিন্তু আমরা অপরাধীকে সবাই একসাথে অপরাধ অপরাধীকে এতক্ষণ আলোচনা শোনার পরেও এতটুকু বলতে পারিনি। এবার সবাই বলুন তো দেখি, যারা এতক্ষণ পর্যন্ত শুনলেন, ষোলো আনা দোষ কার? ষোলো আনা নির্দোষ কে? উনি কে? হযরত ইউসুফের কোনো দোষ আছে? সব দোষ কার? কিন্তু ওই রানী যখন নিজের স্বামী রাজাকে যখন ঘরের দরজা দেখলো, এক সেকেন্ড সময় নেয় নাই, এক মুহূর্ত সময় নেয় নাই, পোল্টি লয়ে এলেছে। কি লয়ে এলেছে? পোল্টি বুঝেন? এরা কিন্তু বড় পোল্টি বাস। নাটকে এরা অভিনয়ে অপ্রতিদ্বন্দ্বী, বিশ্বসেরা। এক সেকেন্ড সময় নেয় না, এরা কি নিয়ে নেয়? পোল্টি নিয়ে নেয়। কি সুন্দর জাতির সামনে কখনো পট্টি বাঁধে, কখনো হাতে তসবি, কখনো বলে ফজর দিয়ে আমার দিন শুরু, কথা বলে না কেন? কখনো কাঁদে, কখনো হাসে, মানে একটা নাটক। মানে এই নাটকবাজি করেই, এই অভিনয় দিয়েই গোটা পনেরো ষোলো বছর গোটা বাংলাদেশের জনগণকে মানে কি বানায় রাখছিল? বোকা বানায় রাখছিল। ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল স্বামীকে রাজাকে দেখার সাথে সাথেই পোল্টিবাজ, নাটকবাজ, অভিনয় সেরা ওই দুষ্ট রানী এক সেকেন্ড সময় নেয় নাই, পোল্টি লেয়া সে বলতেছে, কালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। অনুবাদ শোনার আগে বলুন না আউযুবিল্লাহ। এখন ঘরের দরজায় মোট কয়জন? হ্যাঁ, এখানে মাজলুম কয়জন? স্বামীকে দেখে এবার রানী বলতেছে, এতক্ষণ এত অপরাধ করার পরে মানুষ কত বেহায়া, কত বেশরম, কত নির্লজ্জ হলে পরে মানুষ এভাবে নিজের অপরাধের কথা বেমালুম ভুলে গিয়ে নিজের অপরাধটা একজন বিনা অপরাধী মানুষের ঘাড়ে চাপাই দিতে পারে। গোটা জীবন করলো ভারতের দালালি, আর এই দেশ, এই দেশের সত্যিকারের দেশপ্রেমিক ওদেরকে বলা হলো দেশ দেশ বিরোধী। কথা বলে না কেন? এদেশের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, ইসলামী দলের লোকেরা তিপ্পান্ন বৎসর বলে আসছিল এরা ভারতের দালাল। তখন কিন্তু আপনারা বিশ্বাস করেন নাই, কিন্তু চব্বিশের পাঁচই আগস্ট এরা ভারতে পালিয়ে প্রমাণ করেছে ওলামায়ে কেরামের কথাই সঠিক ছিল। একাত্তর সনে ওরা পালাইছে ভারতে, পঁচাত্তর সনেও পালাইছে ভারতে, চব্বিশও পালাইছে কোথায়? ভারত ছাড়া কি পৃথিবীতে আর দেশ নাই? আছে। যাদেরকে পাকিস্তানি বলা হতো, একজনও কি তিপ্পান্ন বৎসরে পাকিস্তানে পালাইছিল? দেখুন এই নাটকবাজ, এই অভিনেত্রী, এই ফল্টিবাজ নিজের সব অপরাধ নিরপরাধ হযরত ইউসুফের ঘাড়ে একদম চাপাই দিছে। কালাত, রানী বলছে, মা জাযাউ মান আরাদা বিহালিকা সুআন, যে তোমার পরিবার সাথে অন্যায় কাজ করতে চাইলো। নাউজুবিল্লাহ বললেন। কথাটা সত্য না মিথ্যা? শুরুই করছে কি দিয়া? কথা বলেন, কত পার্সেন্ট মিথ্যা, কত আনা মিথ্যা? ডাহা মিথ্যা কথা, একেবারে কাঁচা মিথ্যা কথা। এটা কয়নি আপনাকে দর্শক? হ্যাঁ হ্যাঁ, এই তো জাজুল ইমান। কালা কালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন, যে তোমার পরিবার সাথে অন্যায় কাজ করতে চাইলো তার ব্যাপারে রায় ইল্লা আইয়ুসজানা, তাকে জেলে ঢুকানো হোক, আও আযাবুন আলিম, অথবা ভিন্ন কোনো কঠিন শাস্তি দেওয়া হোক। নাউজুবিল্লাহ বললেন। প্রথম রায় দিয়েছে জেলে ঢুকানো হোক। এবার আপনাদের এই হাজার জনতার কাছে প্রশ্ন, হযরত ইউসুফ জেলে যাওয়ার মতো কোনো অন্যায় কি করেছে? জেলে যাওয়া নয়, ফাঁসিতে ঝুলার মতো অপরাধ করছে কে?
কথা কয় না কেন? রানী ফাঁসিতে ঝুলার মতো অপরাধ করার পরে ও বলে নিরপরাধ ইউসুফে জেলে দিয়া লাও। তাহলে যোগে যোগে জালেমরা মাজলুমদেরকে প্রথম যে ভয় দেখাইতো সেটা হলো জেলের ভয়। কিসের ভয়? জেলের ভয়। এবার আপনাদের কাছে প্রশ্ন, ইউসুফের বিরুদ্ধে রায় দেওয়ার কোনো অধিকার কি এই রানীর আছে? রানী কি বিচারপতি? রানীর কি কোনো ক্ষমতা আছে? ক্ষমতা থাকলে তার জামাইর আছে, তাই কি? কথা কয় না। তাহলে বোঝা গেল যোগে যোগে জালেমেরা মাজলুমদের বিরুদ্ধে অনধিকার চর্চা করে নাটক সাজিয়ে রায়গুলো আদালতকে ব্যবহার করে নিজেরা দিয়েছে। ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি ওয়া শাহিদা শাহিদুন মিন আহলিহা ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। অনুবাদ শোনার আগে বলুন আল্লাহু আকবার। এবার আপনাদের কাছে প্রশ্ন, ইউসুফকে জেলে দেওয়ার রায় হয়ে গেছে না হয় নাই? এখন শুধু কার্যকর করার বাকি, ঠিক না? এখন কি হযরত ইউসুফ চুপ করে এই রায় মেনে নিবেন? একটু প্রতিবাদ করা দরকার। এই প্রতিবাদ রাজা কানে নেক আর না নেক, অন্যায়ের প্রতিবাদ করাই লাগবে, ঠিক নয় কি? কালাম হযরত ইউসুফের রায় শুনে অবাক হলেন, কয় কি তাই? তাই বুঝুন তো আপনারা, তাই হুম বলে তো। ষোলো আনা দোষ করার পরে কয় জাতির কাছে আমার বিচার, আমার দোষটা কি? সব অপরাধ করার পরও আমার জেলে দিব, কি কয় এটি? এবার হযরত ইউসুফ বলেন, কালা, বাদশাকে বলছেন, হিয়ারা ওয়াদাতনি আন নাফসি, ও জাহাপনা, এই সেই রানী যে নিজ থেকে আমাকে সলা দিয়েছিল, ষোলো আনা দোষ তার, আমার কোনো দোষ নাই। আল্লাহু আকবার বলবেন। তাহলে এ আয়াত আমাকে আপনাকে শিখায়, একা হলেও অন্যায়ের প্রতিবাদ করা লাগবে, ক্ষমতাধরদের সামনে হলেও অন্যায়ের প্রতিবাদ করাই লাগবে, অন্যায়কে অন্যায় বলাই লাগবে, নিজের দলের লোক হলেও। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা এমন দল অন্ধ হয়ে গিয়েছি, ব্যক্তির পূজা শুরু করে দিয়েছি, এখন দলের লোকেরা বড় ধরনের অপরাধ করলেও বলি না। কালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি, এই সে রানী যে নিজ থেকে সলা দিয়েছিল, কুপরামর্শ দিয়েছিল, এখন বাদশা পড়ছে বিপাকে। হ্যাঁ, আদালত এখানে বিব্রত।
রানী বলে ইউসুফ দোষী, ইউসুফ বলে রানী দোষী। এখন ঘটনার সুরাহা কোন পথে, বাদশাহ চিন্তায় পড়ে গেলেন, বিভ্রান্তমূলক একটা অবস্থায় পড়ে, বিভ্রান্তিমূলক একটা অবস্থায় পড়ে গেলেন। এই ঘটনা যা ঘটছে সব কি আমার আল্লাহ জানে? কথা বলেন, জানে? যে আল্লাহ অন্ধকার কূপ থেকে ইউসুফ মাজলুম ইউসুফকে উত্তোলন করলেন, জীবন দিলেন, ওই আল্লাহ এই বিপদ থেকে উদ্ধার করবেন কি করবেন না? বান্দার সব চেষ্টা যে জায়গা শেষ, মালিকের কুদরত সে জায়গায় শুরু। আল্লাহু আকবার বলবেন না? ওয়া শাহিদা শাহিদুন মিন আহলিহা, ওয়া শাহিদা শাহিদুন মিন আহলিহা। ওই ঘরে ছোট্ট একটা শিশু ছিল, দোলনায় দোলার বয়স, যার এখনো মুখ ফুটেনি, কথা বলার বয়স হয়নি, হাত পা শুধু নাড়াচড়া করে। ওই রানী বেআকল ওই মাটির মূর্তির উপরে পর্দা দিয়েছিল, যে মূর্তি হাত পা নড়াচড়া করে না, কিন্তু এই ছোট্ট বাচ্চাটা কথা বলতে না পারলেও হাত পা তো নড়াচড়া করে, চোখ তো এদিক সেদিক নেয়। এই ছোট্ট বাচ্চাটার উপরে পর্দা দেয় নাই। বুঝেন নাই কথা? তাহলে পৃথিবীর অপরাধীরা কিন্তু নিজেই একটা দলিল রেখে যায়, যে দলিল দিয়া সে নিজেই ধরা পড়ে। ঠিক নয় কি? এদের অপরাধের উপযুক্ত শাস্তি হওয়ার জন্য যাদের বিরুদ্ধে ফাঁসি দিয়েছিল, এদেরও এরকম শাস্তি হওয়ার জন্য নতুন কোন ট্রাইব্যুনালের প্রয়োজন নাই, এদের করা ট্রাইব্যুনালই যথেষ্ট। নতুন কোন আইনের কোনো প্রয়োজন নাই, নিজের বানানো আইনই যথেষ্ট। ওয়াশাহিদা শাহিদুন মিন আহলিহা, তিনি আমার এমন আল্লাহ, তিনি আমার এমন আল্লাহ, তিনি সব ক্ষমতার মালিক। এই ছোট্ট শিশু যার এখনো জবান খোলার বয়স হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট শিশুটার জবান খুলে দিলেন। সব ক্ষমতার মালিক জনগণ। হ্যাঁ, ওই বুড়া বলে না, চশমা দেখেন, সব ক্ষমতার মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার মালিক আমাদের আল্লাহ। যার এখনো কথা বলার বয়স হয় নাই তার জবান থেকে কথা বের করতে পারেন, আর জবানওয়ালা মানুষেরও মরার আগে জবান বন্ধ করে দিতে পারে। এই ছোট্ট শিশুটার এবার জবান খোলার পরে সে যদি সরাসরি রায় দিত যে এ দোষী এ দোষী না, তবু এটা গ্রহণযোগ্য হতো অবাক হওয়ার কারণে। কিন্তু ও রানীর মতো এত ব্যাককল না। কথা বুঝেন নাই? আমাদের ছোট্ট ছোট্ট শিশুরা যারা আন্দোলন করেছে, কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া, হাই স্কুল পড়ুয়া, মাদ্রাসায় পড়ুয়া, হেফজ মাদ্রাসায় পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, যারা কখনো রাজনীতি করে নাই, রাজনীতির র বুঝে না, আন্দোলন করে নাই, মিছিল মিটিং তেমন করে নাই, অথচ এই দেশের ঝানু ঝানু দক্ষ বিজ্ঞ রাজনীতিবিদ, রাজনীতিতে যারা পিএইচডি ডিগ্রি অর্জন করেছে, ওদের আন্দোলন যখন মাঠে মারা যাচ্ছিল, আন্দোলন এখন আর হালে পানি পাচ্ছিল না, তখন এই দেশের শিশু কিশোর ইউনিভার্সিটি পড়ুয়া হাতে কোনো অস্ত্র নাই, লাঠি নাই, কিচ্ছু নাই, গুলির সামনে ওরা বুক চেতিয়ে দিয়ে স্বাধীনতা অর্জন করেছে। এরা রানীর মতো এত বোকা না, ঠিক নয় কি? এদেশের আমাদের এই তরুণ যুবকদের কাছে আমরা ঋণী, গোটা জাতি এদের কাছে ঋণী আজীবন। এরা যে অবদানটা রেখেছে বাংলাদেশের জন্য, এরা যে জীবন দিয়ে আহত হয়ে এভাবে আন্দোলন করে দেশটাকে স্বাধীন করে দিল, গোটা জাতি আজীবন তাদের কাছে ঋণী থাকবে। আপনি কি কল্পনা করেছেন যুদ্ধ লাগলে পরে শত্রুর বুকে যে মানের গুলি ব্যবহার করা হয়, বাংলাদেশের এই তরুণ যুবকদের বুকে সেই গুলি মারা হয়েছে। মানুষ নিজের ঘরে নিরাপদ, আরো নিরাপদ হলো মায়ের কোলে। কিন্তু বাংলাদেশে জুলাই আগস্টের এই বিপ্লবে নিজের ঘরে নিজের মায়ের কোলে থাকা সবচেয়ে নিরাপদ জায়গা থাকা শিশু হেলিকপ্টারে গুলি করে তাকে মারা হয়েছে। ছেচল্লিশটা লাশ আগুন দিয়ে জ্বালিয়ে ছালি করে দিয়ে। ওয়াশাহিদা শাহিদুন মিন আহলিহা, ছোট্ট শিশুটা এবার সাক্ষী দিয়ে বলছে, জবান খুলে গেল। বাদশাকে এবার বলছে, জাহাপনা দেশ চালান, এত মাতবাড়ি করেন, নিজের ঘর চালাইতে পারেন না। কথা কয় না, সব জায়গায় মাতবাড়ি করেন, নিজের বউরে সামালতে পারেন না। ইনকানা কামিসুহু কুদ্দামিন কবুলিন, হুজুরদের জামা নিয়ে বহু মন্তব্য জীবনে করেছেন, এবার জামাকে গবেষণা করেন। আল্লাহু আকবার বলবেন। এবার ছোট্ট শিশু বাদশার কানে ধইরা ঘুরায়, বাদশারে যা কয় বাদশা তাই শুনে। আমাদের দেশে তো এখন এই অবস্থায়, ছাত্ররা যা কয়। ইনকানা কামিসুহু কুদ্দামিন কবুলিন, আপনি হযরত ইউসুফ নবীর জামাটাকে অবজার্ভ করেন, গবেষণা করেন, জামাটা খুলে দেখেন, যদি দেখেন জামাটা সামনে ছিঁড়া, ফাসাদাকা, তাহলে আপনার বউ ভালা। ওয়া হুয়া মিনাল কাযিবিন, হযরত ইউসুফ মিথ্যাবাদীদের একজন। আর ওয়া ইন কানা কামিসুহু কুদ্দামিন দুবুরিন, আর জামাটা খুলে দে যদি দেখেন জামাটা পিছন দিক থেকে ছিঁড়া, মনোযোগ আছে আপনাদের? ওয়া ইন কানা কামিসুহু কুদ্দামিন দুবুরিন, যদি দেখেন জামাটা পিছন দিক থেকে ছিঁড়া, ফাকাযাবাত, সমস্যা আপনার গর সমস্যা, ফাকাযাবাত, আপনার বউ মিথ্যুক। বউ কি রানী হইতে পারে, চরিত্র খারাপ, হ্যাঁ, মন্ত্রী হইতে পারে, দুর্নীতিবাজ। ফাকাযাবাত, আপনার স্ত্রী মিথ্যাবাদী। ওয়া হুয়া মিনাস সাদিকিন, আর হযরত ইউসুফ এখানে মাজলুম হতে পারে, অসহায় হতে পারে, কিন্তু এই পৃথিবীর সত্যবাদীদের মাঝে তিনিও একজন। আল্লাহু আকবার বলবেন। ফালাম্মা রাআ সাহু কুদ্দামিন দুবুরিন। এবার ছোট্ট শিশুর কথা অনুযায়ী বাচ্চা হযরত ইউসুফের জামাটা উলট পালট করে দেখে। যখন দেখলো জামাটা পিছন দিক থেকে ছিঁড়া, আল্লাহু আকবার বলবেন না? ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন, যখন দেখলেন জামাটা পিছন দিক থেকে ছিঁড়া, কালা, রাজার রানী যেভাবে পল্টি নিতে এক সেকেন্ড সময় নেয় নাই, রাজাও সঠিক রায় দিতে এক সেকেন্ড সময় দেরি করে নাই। আল্লাহু আকবার বলবেন না? ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন, যখন দেখলেন জামাটা পিছন দিক থেকে ছিঁড়া, ক্বালা ইন্নাহু মিন কাইদি কুন্না, ক্বালা ইন্নাহু মিন কাইদি কুন্না, এটা তোমাদেরই ষড়যন্ত্র। আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এটা তোমাদেরই ষড়যন্ত্র। এতক্ষণ যারা মনোযোগ দিয়ে শুনেছেন, বলুন তো রানী কয়জন? জোরে বলেন। তাহলে বলা দরকার ছিল এটা তোমার ষড়যন্ত্র। যারা মাদ্রাসায় পড়েছেন তারা বুঝবেন কুন্না এটা বহু বচনের জন্য ব্যবহার হয়। এটা তোমার ষড়যন্ত্র না তোমাদের? কথা বলে না কেন? কিন্তু বলা দরকার ছিল কি তোমার, যেহেতু বউ কয়জন, রানী কয়জন, তাহলে তিনি বলতেন যে এটা তোমার ষড়যন্ত্র। কিন্তু তিনি তোমার ষড়যন্ত্র একজন বলেন নাই, বলেছেন তোমাদেরই ষড়যন্ত্র। এটার অর্থ কি জানেন? যদি তিনি একজন বলতেন যে এটা তোমার ষড়যন্ত্র, তাহলে আমাদের দেশের এই রানী বাদ পড়ে যেত। আমাদের দেশের এই রানী এত অপরাধ করার পরে যদি বাদ পড়ে যায়, এটা তো তার প্রতি বেইনসাফি হবে। এই জন্য গোটা পৃথিবীতে ওই জালেম রানীর যোগ্য উত্তরসূরি যারাই পৃথিবীতে আসবে, তারা কেউ যেন বাদ না পড়ে। সব জালেম রানীরা ওই কুন্নার ভিতরে ঢুকে গেছে। এতক্ষণ আপনারা যারা বলতেন মনে মনে যে দেখ হাজার হাজার বছর আগের এই কথা, এখন এখানে হুজুর এনে লাগায়, আমি লাগাই নাই, কোরআন শরীফে আছে, ঠিক আছে কথা? এই কুন্নার ভিতরে এই মুরব্বিও কথা বলে না কেন? ইন্নাহু মিন কাইদি কুন্না, এটা তোমাদেরই ষড়যন্ত্র। ইন্না কাইদা কুন্না আযীম, ইন্না কাইদা কুন্না আযীম, ইন্না কাইদা কুন্না আযীম। ও রানী, তোমাদের ষড়যন্ত্র বড়ই মারাত্মক। কি কথা বলে না কেন? দুই ভাই যদি ঝগড়া লাগে, এই ঝগড়া মিট করা সহজ, কিন্তু দুই ভাইয়ের বউ যদি ঝগড়া লাগে, এটা এত সহজে কি হয় না। কথা বলে না ঠিক কি না? আমাদের বাংলাদেশের মুরব্বী পর্যায়ে যদি রানী না হইয়া যদি রাজা হইতো, পুরুষ হইতো, বাংলাদেশে এত ঝামেলা হইতো না।
আমি বুঝাতে পারি নাই মনে হয়। আমেরিকা চিনেন আপনারা? গত কিছুদিন আগে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে। এর আগের নির্বাচনেও তাদের প্রতিদ্বন্দ্বিতা পুরুষের সাথে একজন মহিলা করেছে, হিলারি ক্লিন্টন। ওই নির্বাচনও তারা মহিলাকে প্রেসিডেন্ট বানায় নাই। এই গত নির্বাচনেও কমলা হ্যারিস নামে একজন কৃষ্ণাঙ্গ মহিলা প্রেসিডেন্ট প্রতিদ্বন্দ্বিতা করেছে ডোনাল্ড ট্রাম্পের সাথে। আমেরিকার মানুষ এই মহিলাকেও প্রেসিডেন্ট বানালো না। বর্তমানে যাকে প্রেসিডেন্ট বানালো, আগামী বিশ তারিখ তার শপথ অনুষ্ঠান হবে। যাকে প্রেসিডেন্ট বানালো, গোটা পৃথিবীর মানুষ তাকে সুস্থ মস্তিষ্কের বলে মনে করে না, তাকে অসুস্থ মনে করে, আধা পাগল মনে করে। কথা বলে না ঠিক কিনা? কারে? আমেরিকার মানুষ গোটা পৃথিবীকে একটা মেসেজ দিয়েছে, একজন মহিলা রাষ্ট্রপ্রধান হওয়া থেকে আধা পাগল পুরুষ অনেক ভালো। দুর্ভাগ্যজনক, লক্ষ লক্ষ আলেম ওলামার দেশ, হাজার হাজার পীর মাশায়েখের দেশে, লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা মক্তব খানকার দেশে, শাহজালাল শাহপরানের দেশে আমরা পারলাম না একজন আল্লাহওয়ালা, দিনদার, ফরহেজগার, মুত্তাকি, দেশপ্রেমিক, কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র চালাবে এরকম একজন রাষ্ট্রপ্রধান পুরুষকে আমরা নির্বাচন করতে পারলাম না। আমরা কি চাই আমাদের বাংলাদেশ কোরআন দিয়ে চলুক? এটাকে আমরা চাই? কারা কারা চাই দুহাত তুলে দেখান। আমি শেষ করছি, আমি আমার আলোচনা এখানে শেষ করছি। বেঁচে থাকলে দেখা হবে ইনশাআল্লাহ কোনো ময়দানে, আর যদি মরে যাই আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাতে পরিচয় করে দে, বলে আমিন। সকলকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।